এই আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি তোমরা ভালো আছো। চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করে দাও, ভিডিওটা ভালো লাগলে লাইক করে দাও, কমেন্টস করে ফাটিয়ে ফেলো বাড়া। তোমরা এখন যে ম্যাচটা দেখছো, ম্যাচটাতে পড়ে গেছিল Sabbir bro gaming content creator V badge. এক কথায় বলতে গেলে তাকে আমরা মেরেছি এবং ম্যাচটা ভুইয়া করেছি। তোমরা শেষ পর্যন্ত দেখতে থাকো কি হয়।
নেমেছি ব্লু জোনে। ব্লু জোনে নামার পরে প্রথমে গানটা পেয়ে গেলাম M60 3 লেভেলের। একটা এনিমি ছিল সামনে, যাতামকে ডাউন করে ক্লিয়ার করে দিলাম। তারপরে একটু ওয়েট করে ওই লুট বক্সটা লুট করতে করতে দেখলাম ফুটস্টেপ। ফুটস্টেপ পাওয়ার পরে একটা এনিমি ছিল, টিমমেট আমি খুঁজে পাচ্ছিলাম না। টিমমেট এনিমিটাকে মেরে দেয়। এনিমিটাকে আসলে মারতে পারে না, আমি ভেবেছি মেরে দিয়েছে, পরে দেখি এনিমিটা পালিয়ে গেছে ওদিকে, লুকিয়েছিল ওই ওয়ালের কাভারে। আমি এনিমিটাকে down দেওয়ার চেষ্টা কিন্তু ডাউন হয়নি।
Enemy nearby detected.
পরে এক গুলি ছিল, ডাউন করে দিলাম। তারপর লঞ্চ ছিল, ওটাকে M60 দিয়ে জাতাত মেরে ডাউন করে দিলাম।
Help me.
পর আর একটা enemy বাম সাইড দিয়ে ভেগে যাচ্ছিল, টিমমেট ওর পেছনে পেছনে দৌড়াচ্ছিল, তো ওটাকে ভালোই ড্যামেজ দিয়েছিল।
Double kill. Triple kill.
আমি 2-3টা গুলি মেরে ডাউন করে দিলাম, তারপর ওটাকে ক্লিয়ার করে দিলাম। আমার দুইটা টিমমেটই বিভাজের হাতে মারা খায়।
Quadra kill.
তো এখন আমাকে বলতেছে চিল্লায় চিল্লায় রিভাইভ করো রিভাইভ করো। তো এখন কোনো উপায় না পেয়ে রিভাইভ করতে যাচ্ছি। লাফ দিয়ে নামার পরে হালকা একটু ড্যামেজ খেয়ে ভেন্ডিংয়ের দিকে দৌড় দিলাম। তারপরে টিমমেট দুইটাকে, একজনকে সুপার রিভাইভ একজনকে নর্মাল রিভাইভ দিয়ে দিলাম। তারপরে ওরা বলতেছে যে এদিকে আসো, আমাদের লুট বক্সের দিকে আসো। বললাম যে তোদের হাতে তো গানই নাই, তারপরে ওদিকে যাইতে হবে, আসো আসো। পরে ওদিকে একটা মিডি করে গুটি গুটি পায়ে ওদিকে যাচ্ছি।
Enemy nearby detected.
ওদিকে বিভাজ আছে, বিভাজটাকে দেখি মারতে পারে নাকি। একটা এনিমি ছিল, ভরপুর ড্যামেজ, কিন্তু আমার টিমমেট কিলটা মেরে দিল, ও কিল পায়নি, বিভাজটা ওর কিলটা হয়ে গেছে।
Thanks.
এদিকে আমি বিভাজটাকে নাই করে দিলাম।
Dominating.
তারপর একটু কেটে দিয়ে আর একটা এনিমিকে মারার স্পটে চলে আসলাম। এনিমিটাকে বডি শটেই মেরে দেব, বডি শট নিয়ে মেরে দিলাম। টিমমেটকে বলছি ওকে যা ক্লিয়ার দে ক্লিয়ার দে, ও একাই ক্লিয়ার হয়ে গেল।
Unstoppable.
ব্লু জোন থেকে আমাদের 5টা কিল ডান। তো আমরা গাড়ি নিয়ে যাচ্ছি আর দুইটা টিমমেটের কাছে। তাই 3 নাম্বারকে তুলে নিলাম গাড়িতে। তো ওখানে ওদের কাছে প্রচুর এনিমি ছিল, তো আমরা গাড়ি নিয়ে ওখানে যাব, ওখানে একটু মারামারি করব।
তো যেতে যেতে পথে সামনে এনিমি ছিল দুইটা।
Area secure.
গাড়ি থেকে নামার সময়ও দেখতে পারিনি, কিন্তু পিছনে একটা এনিমি ছিল।
No enemy detected.
এই যে আপনারা খেয়াল করেন, ওই তো পিছনে, আমি খেয়াল করি না, তো সামনের দিকে চলে গেছিলাম। স্ক্যানার মারবো একটা, স্ক্যানারে এনিমি দেখা গেছে। পরে আকাশে বাতাসে তাকায়াও এনিমি পাচ্ছিলাম না। তো টিমমেট বলতেছিল যে এনিমি এনিমি, তো তাও খুঁজে পাচ্ছিলাম না। পাথরের কাবারে দুইটা এনিমি ছিল পিছনে। তো ওরা ফায়ার দেয়, আমি আইরিশ অন করে ফুল ড্যামেজ কিলটা ওরা ড্যামেজ কিলটা চুরি করে নিই আমি একটা। তো এটা ক্লিয়ার দেওয়ার পরে আমার 6টা কিল হয়ে যাবে, 6টা কিল হয়ে গেল।
Rampage!
তারপরে আবার হালকা ভিডিওটা কেটে অন্য জায়গায় চলে আসলাম।
I need equipment.
এখানে একটা গাড়ি বাবা আসবে, গাড়ির ভেতরে ক্যারেক্টার ছিল। তারপরে দুই তিনটা গুলি লাগাই দিছি, ও ভেন্ডিং এ চলে যাবে, প্যাক করবে। তো এখান থেকে আমি 4-5টা ফায়ার দেই, কিন্তু ফায়ার লাগাইতে পারি নাই। আমার টিমমেট কি করছিল দেখছেন, নিচু হয়ে নিচ দিয়ে মারার চেষ্টা। ও এখান দিয়ে জানালা দিয়ে লাফ দেবে, আমি আসলে বুঝতে পারি না। পরে এখান দিয়ে দেখি ও অলের কাভারে যাবে, এখানে আইকিউ ইউজ করে এখান দিয়ে যায় ওরে body shot জাতা মাইরা ডাউন করে দিই।
Capturing the revival point.
এখান থেকে আমাদের 7টা কিল ডান।
Killing spree! Area secure.
তো এনিমিটা ছিল পুশার, তো ওর কাছে লুট থাকবেই।
No enemy detected.
তার সেই উদ্দেশ্যে লুট করতে গিয়ে দেখি 6-7টা সুপার মিডি ছিল। আমার নর্মাল ভিডিওগুলো ব্যাগ থেকে ফেলে সবগুলো সুপার মিডি ব্যাগে তুলে অ্যামো ট্যামো লোড করে সামনের দিকে যাব। তো টিমমেট বলছে এদিকে তাড়াতাড়ি আসো। পরে ভিডিওটা কেটে এখানে একটা হরিশি লাইন পাইলাম, ওটা নিয়ে উপরের দিকে। টিমমেট বলছে আকাশ থেকে নাকি দুইটা এনিমি নামছে। আমিও স্ক্যানারে দেখলাম, আকাশের দিকে না তাকায় আমি নিচে দেখছি। পরে দিকে দুইটা নামলো, হুকগান ইউজ করে আবার সামনে যায় দেখি টিমমেট একটারে ডাউন করছে। পরে আমিও মরলাম, তো আর একটা টিমমেট
Killing spree!
একটা ডাউন করছে, আমি একটা ডাউন করব। তো সামনে একটা হুকন ছিল, আমি লাগাইতে পারিনি, ও আমারে ডাউন করে দিচ্ছে ওয়ালের আরপার, বুঝলাম না কেমনে কি। তো আমার কাছে ইঞ্জেকশন ছিল, আমি উঠে গেলাম একটা ওয়াল মেরে মেডি।
Enemy nearby detected.
তারপর ওদিকে দেখছি 1 নাম্বার, তো উড়া দুরা মারবে, আমি একটু ড্যামেজ দিলাম, কিলটা চুরি করার ধান্দা করেছিলাম, কিন্তু তাও কাজ হলো না, ধান্দা আমি করতে পারলাম না। এদিক ওদিক দেখছি পিছনে ফায়ার হচ্ছে, পিছনে নেমে সামনে নেমে চারিপাশে নেমে। তো ভাবলাম এখানে আর সুবিধা করতে পারবো না, তো হুক গান মেরে চলে আসলাম। তো এক নাম্বারকে বলতেছিলাম যে এখানে কি কোনো লুট টুট আছে নাকি, মানে কিল পাই আর না পাই লুট করতে হবে, লুটের জন্য আমরা সেরা। তো এখানে কিছুই ছিল না, সামনে এমও দরকার ছিল আমার, M14-র এমও শেষ হয়ে গেছিল, তো এমও তুলে নিলাম। তুলে নেওয়ার পর ভিডিওটা হালকা করে কেটে এনিমি যেখানে আছে এখানে ওই পিলারটা, এই পিলারটার উপরে উঠে হালকা মারামারি করব।
Enemy spotted.
তো বাম সাইডে একটা এনিমি ছিল, রিভাইভ দিতে যাচ্ছিল, বডি শট একটা ভুলে Headshot লেগে গেল।
Enemy nearby detected. Wipeout.
তো এনিমিটার স্কট ওয়াইপ আউট হয়ে গেল। তো এখানে একটা এক নাম্বারের সামনে একটা এনিমি ছিল, বললাম যে এখানে একটা এনিমি, ও ফাইট নিচ্ছে, ও ডাউন করে দিচ্ছে, আমি একটা গ্রেনেড মারবো মারবো। তো আকাশ থেকে একটা এনিমি নেমে পড়ল, ওরে M10-এর চাপা, ও ক্লিয়ার করে দিলাম একদম শেষ।
Killing spree.
দুইটা এনিমি আছে আর। তো টিমমেটদের বলতেছি, হুট করে দেখলাম একটা এলিমিনেট হয়ে গেল, মানে এটা পুশার ছিল, এতক্ষণ যে রিভাইভ হচ্ছিল ওদের বাইরে থেকে, জোনের বাইরে থেকে ওই রিভাইভ দিতেছিল। তো সামনে ওইখানে একটা এনিমি ছিল, ওই 2 নাম্বার পিলারটার ওইখানে। তো আমি এই উত্তেজনায় লাফ দিয়ে দিছি, তো hill করে নিলাম আবার।
Enemy nearby detected.
তারপর ওইখানে একটা হুক গান ইউজ করে সামনে গিয়ে ও আমাকে দেখেই নাই, টিমমেট ফায়ার দিতেছিল ওই দিক থেকে। তো আমি 2-3টা গুলি লাগানোর পরে V ব্যাজ, আর ভিব্যাজদের সাথে দেখাই নাই, ভিব্যাজটা আগে ওয়াইপ আউট হয়ে গেছে।
Team Wipeout.
পরিশেষে একটা কথাই বলতে চাই, ভিডিওটা ভালো লাগলে লাইক এবং চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও।